আমরা নিজেরাই বৈষম্য তৈরি করি, আবার নিজেরাই বৈষম্য বিরোধী আন্দোলন করি। যারা কিনা সরকারি চাকরি করেন তারাই কি শুধু সম্মানজনক একটা অ্যাওয়ার্ড পান, আর যারা ব্যবসা করেন তারা? বর্তমান সময়ে দাঁড়িয়ে কম বেশি আমরা সকলেই খুব বেশি ব্যস্ত। সারাটা দিন এই কাজ সেই কাজ, হাজারো কাজের চাপে দৌড়ঝাঁপ করে সময় কেটে যায়। তবে দিন শেষে আমাদের একমাত্র শান্তির স্থল বা আশ্রয়স্থল আমাদের ঘর, আর সেই ঘরের প্রাণকেন্দ্র হচ্ছে আমাদের বেডরুম। তাই বেডরুমটা সবসময় হওয়া চাই নিট অ্যান্ড ক্লিন, সেই সাথে অর্গানাইজড। সকল ক্লান্তি, সকল অবসাদ কোথায় যেন হারিয়ে যায়, বিলীন হয়ে যায় যখন বেডে হেলান দিয়ে কিছুটা সময় বিশ্রাম নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. যে যেখানে বসে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা রাখছি আমার সকল ভিউয়ার্স, আপু ভাইয়ারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বেশ অনেক দিন পর নতুন একটি দিনের গল্প কথা নিয়ে আমি আপনাদের মাঝে। আমি জানি না আমার আজকের গল্প কথা আমার আপুদের কাছে কতটুকু ভালো লাগবে, তবে সব সময়ের মতন আজকেও চেষ্টা থাকবে যেন আমার আপুদের কাছে ভালো লাগে। আর আমার ভিডিওটি যারা ইতিমধ্যে দেখা শুরু করেছেন তাদের সকলের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আপুরা ভিডিওটি দেখার শুরুতে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আমার অনেক আপুরাই আছেন ভিডিও দেখেন চুপি চুপি, তবে লাইকও করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইবও করেন না। তো পরবর্তীতে দেখা যায় আপুদের কাছে নোটিফিকেশন পৌঁছায় না। আপনার কাছে যদি মনে হয় যে না, আমার ভিডিওটি আপনার কোনোই কাজে আসবে না, তাহলে আপনি এখানেই স্কিপ করতে পারেন। আর যাদের কাছে আমার ভিডিও ভালো লাগবে তাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, প্লিজ আপুরা ভিডিওটিতে ছোট্ট একটি লাইক করে দেবেন এবং আপনি যদি চান আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আমার অনেক আপুরাই অধীর আগ্রহে বসে আছেন যে আমি ব্লগ কবে দিব বা রোজার প্রস্তুতিমূলক একটা ভিডিও আমি কবে দিব। দেখেন, রোজার প্রস্তুতি বলতে আমি যেটা বুঝি ছোটোবেলা থেকেই, এখন ব্লগ করছি সেজন্য আমি এই কথা বলছি না, একদম যখন একটু বুঝতে শিখেছি তখন থেকেই আমার মা খালা এবং নানির থেকে ইন্সপায়ার হয়ে আমার অনেক কিছু শেখা, জানা, বোঝা, তারপরে বই পুস্তক পড়ে সেটা আছে।
তবে সেখান থেকে প্র্যাকটিক্যালি যতটুকু আমি বুঝেছি বা রপ্ত করেছি, রোজার প্রস্তুতি বলতে একটা ধ্যান জ্ঞানই আমি জানি, সেটা হচ্ছে আমল আখলাক বাড়িয়ে দিতে হবে। বছরের অন্যান্য মাসগুলো যেমনটা আমরা হেলায় ফেলায় পার করি বা অনেক বেশি দুনিয়াবি কাজে আমরা মত্ত থাকি, তো চেষ্টা করতে হবে যে রমজান মাসটা একটু বেশি করে যেন আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারি, নামাজ রোজা এগুলো একটু বেশি বেশি মনোযোগ সহকারে করতে পারা। আর একটা কথা, সেটা হচ্ছে রোজাটাকে যেন পরিপূর্ণভাবে আমি রোজার স্বাদ গ্রহণ করতে পারি, সেই চেষ্টাটা করা। আর এরপর দ্বিতীয় যে বিষয়টা, সেটা হলো একটু ক্লিন করা ঘরবাড়ি। আমি সবসময় আমার ফ্যামিলিকে দেখেছি যে রোজা বা শবে বরাত, ঈদ যেটাই বলি না কেন, এগুলো আসার আগে ঘর বাড়ি একদম ঝকঝকে তকতকে করে ক্লিন করে রাখতেন ওনারা। ঘরের পর্দা দিয়ে শুরু করে ঘরের দেয়াল সব কিছু ক্লিন করা, পরিষ্কার পরিচ্ছন্ন একটা অভিযান শুরু করে দিতেন রমজান শুরু হবার বেশ অনেকটা দিন আগে। তবে এখন বেশি যেটা আমরা দেখি ইউটিউব এবং ফেসবুকে, সেটা হচ্ছে অনেক বেশি খাবারের আইটেম, ইফতার আইটেম, এগুলো ফ্রোজেন করা বা ফ্রিজ আপ করা, এগুলো একটু বেশি হাইলাইট করা হয়। তো আমার ভিডিওতে বা আমার বাসায় সেটি আপনি মোটেও দেখতে পাবেন না, কারণ আমার বাসায় খাওয়া দাওয়া খুবই পরিমিত করা হয়। আর যেহেতু আমাদের একটু গ্যাসের প্রবলেম আছে, আবার পরিবারের সদস্য সংখ্যাও কম, তো ইফতার বা সেহরি খাওয়া দাওয়ার আয়োজন ওইভাবে করে ঘটা করে খুব একটা করা হয় না। আর আমিও খুব বেশি ফ্রোজেন করা খাবার পছন্দও করি না, সে কারণে ওগুলো আমার ভিডিওতে খুব একটা দেখবেন না। তবে তাদের কথা ভিন্ন, যাদের বাসায় বাচ্চারা আছে তাদের জন্য করতে হয়, বা যারা পারেন ওনাদের কথা আলাদা। তবে আমি খুব একটা ওগুলো পারিও না এবং করতে স্বাচ্ছন্দ্য বোধও করি না, সেজন্য কিন্তু আমি ফ্রোজেন খাবার খুব একটা রাখি না। তো যাই হোক, এখন আসি ভিডিওর মূল কথায়। আমি তো এক মাস হলো বিজনেসটা শুরু করেছি, আপনারা সবাই কম বেশি জানেন। হয়তো যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তারা জানেন না যে আমি ছোটোখাটো একটা বিজনেসের সাথে নিজেকে জড়িয়েছি। তো এই দেখেন, কাজ করতে করতে আমার কিন্তু ফোন কল আসছে, ক্লায়েন্টের ফোন ছিল, তো আমি কিন্তু প্রত্যেকের ফোন কলসই রিসিভ করি। কেউ বলতে পারবে না যে আমি কারও ফোন কল অ্যাভয়েড করেছি। প্রত্যেকটা ফোন কলই কিন্তু দেবার সাথে সাথেই কিন্তু আমি তাদের কলগুলো রিসিভ করি এবং কথা বলি। তো যাই হোক, আমার বেশ অনেকগুলো অর্ডার আসছিল ওই সময়টা, তো আমি কিন্তু এক হাত দিয়ে কথা বলছি আপুর সাথে। আর আপনাদের ভাইয়া বাসায় ছিলেন, তাকে বললাম যে তুমি একটু লিখে ফেলো, নোট ডাউন করে ফেলো। তো আপনাদের ভাইয়া কিন্তু অর্ডারগুলো নোট ডাউন করছিলেন, আর আমি কিন্তু এক হাত দিয়ে এদিকে কিন্তু কাজ করেই যাচ্ছিলাম। তো বেশ এনজয় করছি। অনেকেই আছেন আপনারা যারা আমার বিজনেসটা পছন্দ করছেন না, আমি জানি না আপনারা কেন পছন্দ করছেন না বা কেন মেনে নিতে পারছেন না।
বর্তমান যে সময়টা 2025 সালে দাঁড়িয়ে আমাদের মেয়েদেরকে একটু স্বাবলম্বী হওয়া কিন্তু অনেক বেশি জরুরি। সেটা আপনি অন্যকে দেখে কিন্তু ইন্সপায়ার হতে পারেন, আপনি নিজেও কিছু করতে পারেন যে আপু পারলে আমি কেন পারবো না। আরেকটি কথা সেটি হলো যে অনেকগুলো কাজের অভিজ্ঞতা থাকা কি খারাপ বলেন তো? আমার মনে হয় ভিন্ন ভিন্ন কাজের অভিজ্ঞতা থাকাটাও কিন্তু অনেক বেশি জরুরি। এই একটি মাসের ভেতরে আমার রান্নাঘরটা খুব বেশি ক্লিন করা হয়নি। যতটুকু কাজ না করলে নয় ঠিক ততটুকুই করেছি। মাঝে মাঝে তো আপনাদের ভাইয়াও রান্না করেছেন। তো রান্নাঘরের প্রত্যেকটা জিনিসে এত বেশি ধুলা জমেছে কি বলবো। আর আপনারা তো দেখেছেন আমি আমার অ্যাডজাস্ট ফ্যানটা ক্লিন করেছি। একটু গরম পানি আর হুইল পাউডারের যে গুঁড়াটা ওটা দিয়ে কিন্তু আমি অ্যাডজাস্ট ফ্যানটা ক্লিন করেছি। আমার অ্যাডজাস্ট ফ্যান কিন্তু খুব বেশি নোংরা হয় না, কারণ আমি প্রতি মাসে ওভাবেই ক্লিন করি। অনেককে দেখি অনেক বেশি নোংরা হবার পর ওটা খুলে তারপরে ডিপ ক্লিন করেন। তো আমি আজও পর্যন্ত অ্যাডজাস্ট ফ্যান কিভাবে খুলতে হয় আমি জানি না, আসলে আমি কখনো চেষ্টা করিনি, কারণ আমি সবসময় ওভাবেই ক্লিন করি। প্রতি মাসে বা 20-25 দিনের মাথায় গিয়ে যখন একটু সুযোগ হয় একটা টুল নিয়ে টুলের পর দাঁড়িয়ে ঝটপট ফ্যানটা ক্লিন করে ফেলি। এতে করে খুব বেশি কিন্তু কষ্ট হয় না। তো যারা কিনা অনেক বেশি নোংরা হবার পর ক্লিন করেন তাদেরকে বলবো যে অতটা নোংরা করবেন না, প্রতি মাসে একবার ক্লিন করে ফেলবেন, দেখবেন যে আপনার অত কষ্ট হবে না। ভিডিওতে কিন্তু খুবই সংক্ষেপে শর্টকাটে কাজগুলো করা দেখিয়ে দিয়েছি, অথচ আমি যে কতগুলো কাজ করেছি প্রায় 3 থেকে 4 ঘন্টা আমার হাতটা পানিতে ভিজেছে। তো শুরুতেই যদি একটু হ্যান্ড গ্লোভস পরতাম তাহলে কিছুটা আসান পেতাম, তবে ভুলে গিয়েছিলাম। তো দেখেন আমার হাতের অবস্থা, হাত একদম খসখসে হয়ে গিয়েছিল আর চামড়াগুলো কুঁচকে গিয়েছিল। আসলে আমার ত্বক খুব বেশি সেন্সিটিভ এবং সেই সাথে আমার স্কিনটা অনেক বেশি পাতলা, তো বেশি সময় আমি পানির কাজ করতে পারি না, আবার অ্যালার্জির সমস্যাও আছে। তো পানির কাজ বেশি সময় করলে হাত একদম খসখসে হয়ে যায় আর চামড়াগুলো কুঁচকে যায়, ওই যে স্কিনটা পাতলা সে কারণে। তো মাঝে মাঝে আমি চেষ্টা করি হ্যান্ড গ্লোভস পরে কাজ করার জন্য, কিন্তু হ্যান্ড গ্লোভস পরে কাজ করতে ততটা সুবিধা বোধ হয় না, সেজন্য পরি না খুব সহজে। আমি যতই ব্যস্ত থাকি না কেন, শত ব্যস্ততার মাঝেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন থাকার আপ্রাণ চেষ্টা করি, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এই যে দেখুন ডিমগুলো এখন ধরতে কতটা ভালো লাগছে। এই ডিমগুলো যে কি পরিমাণ নোংরা ছিল সেটা যদি আপনারা দেখতেন বা দেখাতে পারতাম। ডিমগুলো ধুয়ে ক্লিন করে এই যে ঝুড়িতে অর্গানাইজ করে রাখলাম, যখন নাস্তা বানাবো তখন ওই ডিমগুলো ধরতে কতটা ভালো লাগবে বলেন তো।
আর এপাশে এই যে মশলার জারটি আমি মুছে নিচ্ছি না, আমি যখন রান্নাবান্না করি তখন কিন্তু মশলার জারের অবস্থা এমন হয় না। আপনাদের ভাইয়া এই এক মাসের ভেতরে কয়েকবার আমার কিচেনে রান্নাবান্না করেছেন, তো উনিই কিন্তু আমার এই মশলার জারের অবস্থা এমন বেহাল দশা করেছেন। ওই যে পুরুষ মানুষের কাজ আর মহিলা মানুষের কাজ, তাই না? একজন গৃহিণীর সংসারের কাজকর্ম তার নিজস্ব শৈল্পিক মননের বহিঃপ্রকাশ। আমার কিচেনের কাজ শেষ হয়নি, তার ভেতরে আবার আপনাদের ভাইয়া কিছু বাজার এনেছেন। তো বাজারে মাছ খুব একটা পাওয়া যাচ্ছিল না, তো চিংড়ি মাছ আর এই তেলাপিয়া মাছটাই উনি ভালো পেয়েছেন, তাই এই দুটো মাছ নিয়ে আসছেন। আর আমার ছেলের পছন্দ চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছটা। ও খুব একটা মাছ খেতে পছন্দ করে না, তো এই দুটো মাছ একটু ওর পছন্দ। তো আলহামদুলিল্লাহ মাছগুলো জ্যান্ত ছিল, তো ভাবলাম যে মাছগুলো থাকুক, আমি একটু চা খেয়ে আসি। বেশ অনেকক্ষণ এক টানা কাজ করেছি, তো একটা টি ব্রেক নেওয়া দরকার। তো চা খেতে আসছি, চা বানাতে গিয়ে দেখি জারে চিনি নাই, তারপরে যেটাতে আমি টি ব্যাগ রাখি টি ব্যাগ নাই, তো সেগুলো আবার রিফিল করা শুরু করলাম। তবে চাটা আমি অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি। তো যাই হোক, এই এক কাপ চা আমাকে যে কতটা এনার্জি দেয়, কতটা শক্তি যোগায়, সেটা আপনাদের কি বলবো, যাদের আমার মতন চায়ের নেশা আছে তারাই বুঝবেন। আমরা অনেকেই আছি কিচেনে প্লাস্টিকের যে ঝুড়িগুলো আমরা ব্যবহার করি, তো আমিও করি। আস্তে আস্তে প্লাস্টিকটা আমাদের অ্যাভয়েড করা উচিত, কারণ প্লাস্টিক কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতিকর। তো এই যে স্ট্রেনারটা দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের পেজে বা আমাদের চ্যানেলে আপনারা পাবেন। আপনাদের কারো যদি প্রয়োজন হয় এই স্ট্রেনারগুলো, তাহলে আপনারা আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এই স্ট্রেনার দুটোই কিন্তু চায়না, এই দুটোই কিন্তু খুব গুড কোয়ালিটি, জং ধরবে না, একদম লাইফ টাইম গ্যারান্টি। তো এই যে রমজান আসছে, রমজান মাসে কিন্তু ভাজা পোড়া করে আপনারা এই ঝুড়িগুলোকে বা এই স্ট্রেনারে কিন্তু আপনারা রাখতে পারেন। যেহেতু এটা স্টেনলেস স্টিলের, সে কারণে কিন্তু কোনোই স্বাস্থ্য ঝুঁকির ভয় থাকছে না। অনেকেই আছেন কালার কোটিং করা ঝুড়িগুলো আপনারা ব্যবহার করেন, পেঁয়াজি, বেগুনি, আলুর চপ এগুলো ভাজা পোড়া করে আপনারা সেই ঝুড়িতে রাখেন বা বাস্কেটে রাখেন। সেটাতে না রেখে এমন একটা স্টিলের স্ট্রেনারে কিন্তু আপনারা রাখতে পারেন, এতে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। আর এগুলো কিন্তু বিভিন্ন কাজেই ব্যবহার করা যায়। আজকে যেমন আমি এই দেখেন পেঁয়াজগুলো কেটে রেখেছি, তারপর আপনি সবজি ধোয়ার কাজে ব্যবহার করতে পারেন, বিভিন্ন কাজে কিন্তু এই স্ট্রেনারগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি বেশ অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়াজ কুচি করতে খুব কষ্ট হয়ে যায় আমার, সে কারণে আমি এভাবে চপ করে নিচ্ছি, তাহলে রান্না করতে আমার বেশ সুবিধা হবে। আজকের দিনে কিন্তু আমি অনেকগুলো কাজ করেছি, আরও অনেক মশলা ব্লেন্ড করেছি, সেগুলো আর আজকের ভিডিওতে থাকছে না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে আর আমার আপুরাও বিরক্ত হয়ে যাবেন।
তো আমি এক বক্স পেঁয়াজ করে নিয়েছি আর এখানে এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এতে করে পেঁয়াজের যে একটা ব্যাড স্মেল আছে সেটা আসবে না, আর পেঁয়াজটা বেশ ফ্রেশ থাকবে। আর পেঁয়াজ যখন আপনি ফ্রিজে সংরক্ষণ করবেন তখন অবশ্যই এমন লক সিস্টেম বক্স ব্যবহার করবেন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আমার এমন অনেক বোনেরাই আছেন যারা আমাকে আসলেই মন থেকে ভালোবাসেন। সুদূর প্রবাস আমেরিকা থেকেও আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, সৌদি আরব থেকে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন এবং 64 জেলার বিভিন্ন জায়গা থেকে আপুরা কিন্তু আমার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেছেন। তো আজকে সকল আপুদের আইডির নাম আমার মনে নাই, আমি সবার নাম আজকে নিতে পারছি না, তবে কোনো একটা ব্লগে আমি সবার নাম নিতে চাই, এটা আমার নিজস্ব চাওয়া। তবে আজকে আমি একটা আপুর কমেন্ট পড়ব। আপুর আইডির নাম হচ্ছে মিলন খান এবং আপুর নাম হচ্ছে নওরিন আপু। নওরিন আপু, বেশ মিষ্টি আপনার নামটা। নওরিন আপু আমাকে লিখেছেন, আপু আপনার ভিডিও দেখার জন্য আমি পাগল মতো অপেক্ষায় ছিলাম, কবে আপনার ভিডিও পাবো? আমি কতবার যে ফোন হাতে নিলাম আপনার ভিডিও আপলোড হলো কিনা দেখার জন্য। আপনাকে বলে বোঝাতে পারবো না আপু, আপনি বিশ্বাস করেন আমি আপনার ব্লগগুলো একবার না, কম হলেও 10 বার করে দেখি। আসলে এই ভালোবাসাগুলো আমাকে অনেকটা ইন্সপায়ার করে। আমেরিকার যে আপু আমার থেকে প্রোডাক্ট নিয়েছেন, আপুর সাথে আমার কয়েকবার কথা হয়েছে। আপুর প্রত্যেকটা কথা আমাকে এতটা ইন্সপায়ার করে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সৌদি আরব থেকে দুজন আপু আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, কখনো খুলেও দেখতে চাননি যে কেমন হবে, শুধুমাত্র আমার মুখের কথায় আমাকে বিশ্বাস করে আপুর অর্ডার দিয়েছেন। প্যাকেজিং অবস্থাতেই আপুর অর্ডার দিয়েছেন। আসলে কাপড় কেমন হবে, কোয়ালিটি কেমন হবে, কোনো ধরনের কোশ্চেন ছাড়াই আপু আমার কাছ থেকে নিয়েছেন। আরও একজন আপু, আপু কোন জেলায় থাকেন এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আপুর নাম হচ্ছে সোনিয়া আপু। সোনিয়া আপু বেশ অসুস্থ, আপনারা সবাই আপুর জন্য একটু খাস করে দোয়া করে দেবেন। সোনিয়া আপু বেশ বিগ অ্যামাউন্ট এর পারচেস করেছেন আমার কাছ থেকে। তো সোনিয়া আপুর একটা কথা ছিল, একটা বেড কাভার অর্ডার ছিল, অনেকগুলো থ্রি পিস নিয়েছেন তার সাথে। তো আপু আমাকে বললেন যে আপু আপনার যেটা পছন্দ আপনি আপনার পছন্দ মতো আমাকে একটা বেড কাভার দিয়ে দেন, আপনার পছন্দই আমার কাছে পছন্দ, ভালো লাগবে আপনি আমাকে যেটাই দেন না কেন।
আসলে এগুলো হচ্ছে আপুদের ভালোবাসার বহিঃপ্রকাশ। আমি আপনাদের কাছে অনেকটাই ঋণী, আপনাদের ভালোবাসার কাছে আমি ঋণী। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন আপনাদের আস্থা এবং বিশ্বাস ভরসার জায়গা হতে পারি। হয়তো ভুল ত্রুটি হয়ে যেতে পারে, কারণ আমরা তো মানুষ, আমরা তো কেউ ভুলের ঊর্ধ্বে নই, তাই না? হয়তো ছোটোখাটো ভুল ত্রুটি হয়ে যেতে পারে, তবে সবসময় চেষ্টাটা থাকবে আপনাদেরকে ভালো কিছু দেবার জন্য। আর যে সকল আপু আমার এই ব্যবসাটাকে মেনে নিতে পারছেন না, ভালো চোখে দেখছেন না, আসলে আপনাদের দোষ না, আমাদের সমাজে এমনটাই একটা প্রচলন হয়ে গিয়েছে, যারা একটা চাকরি বাকরি করেন তাদেরকে খুব হাইলাইট করে আমরা বলি, সম্মানজনক একটা চাকরি করছেন। আর যারা ব্যবসা করছেন, ছোট হোক বড় হোক, তাদেরকে আমরা কখনোই বলি না যে সম্মানজনক ব্যবসা করছেন বা বিজনেস করছেন। আমি জানি একটা সম্মানজনক চাকরি করার জন্য তার অনেক যোগ্যতার প্রয়োজন, অনেক পড়াশোনা করার প্রয়োজন। তবে এমনও অনেক মানুষ ইতিহাসে আছেন যারা কিনা খুব বেশি লেখাপড়া করেননি, তারপরেও কিন্তু ইতিহাসে নাম লিখিয়েছেন, অনেক বড় বড় কিছু আবিষ্কার করেছেন, অনেক বড় ব্যবসায়ী হয়েছেন। আমাদেরকে ভুলে গেলে চলবে না, কোনো কাজই কিন্তু সহজ নয়। আমার যে সকল বোনেরা সংসার সামলে স্বামী সন্তানের প্রতি যথারীতি দায়িত্ব পালন করে বাইরে জব করছেন, কেউ বা আবার ঘরে বসে বিজনেস করছেন, স্বামীর পাশাপাশি সংসারে উপার্জনে সহায়তা করছেন, আমার সেই সকল বোনদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। আমি আপনাদেরকে বিগ স্যালুট জানাতে চাই। আজকের মতন গল্প কথা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।